TINGLING ACADEMY-তে সকলকে স্বাগত। চলো আজকের বিষয় সেকেন্ড এসএলএসটিকে লক্ষ্য রেখে চতুর্থ অধ্যায়ের ফিজিক্যাল এডুকেশনের সিলেবাস। চতুর্থ অধ্যায়ে কোন কোন চ্যাপ্টারগুলো সিলেবাসটা আছে তোমরা দেখে নাও। চতুর্থ অধ্যায়ে খেলাধুলার সামাজিক মূল্য, ক্রীড়াতত্ত্বসমূহ, জাতীয় সংহতি ও আন্তর্জাতিক বোধের ক্ষেত্রে শারীরিক শিক্ষা ও খেলাধুলার ভূমিকা, জাতীয় সংহতি, সমাজ সেবা, সাম্প্রদায়িক সম্পর্ক, দৃঢ়তা উন্নয়নের কার্যকলাপসমূহ। দেখো এই চ্যাপ্টারের সিলেবাসটা তো ছোটো, এই লেখাগুলো একটু বেশি বড় হলেও আর কোশ্চেন খুব কম হয়। যেমন দু হাজার ষোলোর এসএলএসটিতে একটাই কোশ্চেন এসেছিলো, খেলার উদ্দিত শক্তির তত্ত্বটি কার? কী কী দিয়েছে? ম্যাকডোগাল, যেমন ম্যাকডোগাল হবে, লেজারস, কার্ল গ্রোস, হারবার্ট স্পেন্সার। সঠিক উত্তর হারবার্ট স্পেন্সার। যাই হোক, এই ভিডিওটা একটু ছোট্ট ভিডিও হলো, কিন্তু যেহেতু এটা সিলেবাস আমি আলোচনা করবো এবং দু হাজার ষোলোর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সেইটুকু আলোচনা করেছি এখানে, যার জন্যে এবং আমি এটা প্রত্যেকটা চ্যাপ্টারের ক্লাস ছাড়বো এবং প্লেলিস্ট বানিয়ে দেবো, আমি কিছুদিনের মধ্যে প্লেলিস্ট বানিয়ে দেবো। তোমরা অবশ্যই চ্যানেল ফলো করো এবং সাবস্ক্রাইব করো, আমাকে উৎসাহ করো। Thank you for watching.